কোথায় গিয়েছিলেন?
ভিক্ষায়।
ভিক্ষা করতে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি ভিক্ষা করেই খাই বাবা, জগতের লোক জানে।
ও আচ্ছা আচ্ছা, কি রান্না করছেন আপনি এখন?
এই যে পালং শাক হবে, ভেন্ডি ভাজা, আর এই যে টমেটো আলু করে বেগুন ভাজা, ওই একটু একটু যা পারি করি খাই।
আচ্ছা, এইগুলো কি কিনেছেন না কোথা থেকে নিয়েছেন?
না, ওই ভিক্ষায় গিয়েছিল, হ্যাঁ দিয়েছে, ভদ্রপুরের হাটে।
কেউ দিয়েছে? আপনার বাড়ি কোনটা?
এই যে,
এটা হচ্ছে আপনার বাড়ি।
হ্যাঁ,
কে কে থাকেন এই বাড়িতে?
এবার তো আমি একাই ছিলাম, দিয়ে আমি পড়ে গিয়েই হাত ভেঙে গেল, কোমর ভেঙে গেল।
হুম।
দিয়ে আমার ভাইপো এসে দেখাশোনা করলো।
আচ্ছা,
এখন ভাইপোকে বলি তাহলে তোরাই থাক এই বাড়িতে, আমার তো আর কেউ নাই, আমি একা।
ভাইপো থাকে, এখন আপনিও থাকেন।
হ্যাঁ, ভাইপো আলাদা থাকে, আমি আলাদা থাকি।
আচ্ছা, গ্রামে গিয়ে আপনি কত টাকা করে পান? টাকা পয়সা পান কিছু?
হ্যাঁ পাই, 200, কোনোদিন 100, কোনোদিন 150, এরকম যেমন বেড়াতে পারি বাবা।
পান। তা আপনার বয়স কত এখন?
আমার বছর 70।
70 বছর।
কে দিবে খেতে? এই যে পায়ের ব্যথা, হাঁটুর এই হাতের ব্যথা, এবার আমাকে 12 মাস ওষুধ খেতে হয়েছে, এবার সেগুলা খেয়ে দিবে
গ্রামের লোকের সেরকম হেল্প করে
গ্রামের লোকের সেরকম মানে এখানে আছে অনেক টাকা পয়সা, জমি জায়গা, অনেক সেরকম ব্যক্তি আছেন যারা দিলে দিলে দিতে পারেন, কিন্তু না
না? না, এই যে পূজা পাঠে বাবা কেউ একটুকুন বস্ত্র দিবে না, কেউ একটু বস্ত্র দিবে না।
দেয় না না?
একটা শাড়ি, না কোনো গামছা বা কোনো টাকা পয়সা কোনো
তাই না? আপনার শাড়িটাও তো ভালো না।
কি করবো বাবা, যা দেয়।
কিছু দিয়ে হেল্প করে না। আমার খুব মানে কষ্ট হয় এগুলো দেখে,
এইটা নলাটতে দিয়েছিল,
কষ্ট আপনার তো হবেই, আমাদেরও তো হচ্ছে।
প্রচণ্ড কষ্ট হয়। কারণ আমি ছোটো থেকে দেখে আসছি ওনাকে, তো আমি দিদি
হুম।
আমার চিরকাল কষ্ট।
বলেই আসি, আর ছোটো থেকে হ্যাঁ দেখে আসছি। এবার আমি নিজে যে ওনাকে একটু হেল্প করবো, এবার আমার বড় ফ্যামিলি, আমাকেও সেই সাইকেল রিপেয়ার করে ওনার মেনটেন্স করতে হয়। তো যখন দেখা হয় রাস্তাঘাটে দেখা হয়, ওনার খোঁজ খবর বা ঠিকমতো চলছে কিনা এই খোঁজগুলো আমি নিই।
না তা দেয়
আচ্ছা, আর যতটুকু পারেন করেন।
হ্যাঁ হ্যাঁ, যেটুকু পারি আমি ওনার জন্য চেষ্টা করি।
না তা মায়ের ছেলে হয় ওরাই করে গো, তাছাড়া বাবা
আর এরকম আমি যেটা খোঁজ খবর সব কিছু আমি রাখি যখন আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এরকম করতে হবে, খুব
হ্যাঁ, তো
খোঁজটা নাই, খেতে দেয়।
ভালো লাগলো।
আর বিশেষ করে হচ্ছে কি,
আপনি কি এই গ্রামেরই নাকি?
হ্যাঁ গ্রামে,
হ্যাঁ এই গ্রামে বাড়ি আমার।
আপনি তো আমাকে খোঁজ দিয়েছিলেন, তাই তো?
ফোন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো
আচ্ছা, যাই হোক। আর আপনি দাদা, আপনার নাম কি?
আমার নাম গোপী মজুমদার।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হচ্ছে কলিঠা।
কলিঠা
তাহলে রান্না বান্না সব কিছু আপনি আপনি নিজেই হাতে করেন?
নিজে হাতে করে
আচ্ছা, শরীর অসুস্থ টসুস্থ হলে তখন কি করেন আপনি?
তখন ওই মুড়ি টুড়ি খায়।
আর এইরকম ওনার শাড়ি টাড়ি যেগুলো, সেগুলো নলহাটিতে এক ভদ্রলোক আছেন,
আর আমার ছেলেরা আছে তো আমি খেতে দিব না, তাই হয়
আচ্ছা
বছরান্তে দু একটা করে দেন উনি।
দিদা, আপনার ছেলে মেয়ে কেউ নাই?
না। আমার আর কেউ নেই,
ছেলে মেয়ে ছিল
মেয়ে ছিল একটা, ওই মেয়ে নিয়ে বিধবা হয়েছিল। আমি এই কাপড়টা এই দিকটা ছিলে পরে, হ্যাঁ এই বাড়িতে, এইটা ধরলে পরে দিক খুলিয়ে যায়, তা সে কাপড় আর খুললো না, কাপড়ও খুলতে পারলো না, পুড়ে গেল।
এই বাড়িতেই নাকি?
একদিন ছিল হাসপাতালে, শনিবার পুড়লো, রবিবার 4টের সময় মারা গেল।
খুব দুঃখজনক কথা দিদা,
খুব দুঃখ, কী করবো বাবা, কিচ্ছু করার নাই, এটা সব ভাগ্যের কথা।
এ সমস্ত কথা মনে এলে এমনি চোখ দিয়ে জল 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 আসে।
হ্যাঁ, এমনি চলে যায়, চলে যাই, রাতে শুয়ে থাকি একাই, বালিশ ভিজে যায় বেটা, কত দিকটা চিন্তা আছে।
আচ্ছা দিদা, আপনার নাম কি?
বাসন্তী।
শুনুন না, আপনার জন্য এই দাদা আমাকে খোঁজ দিয়েছিলেন, ঠিক আছে, যে এক দিদা আছে খুব অসহায়,
হুম হুম। অসহায় বাবা, কেউ নাই তো।
ওই গ্রামে চেয়ে চিনতে খাই তাই বললো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এই দাদার কথা শুনে কিন্তু লালগোলা থেকে এসেছি, বুঝতে পেরেছেন তো?
হুম। হ্যাঁ।
লালগোলা থেকে এসেছি। তো এখন দিদা আপনার কি হলে ভালো হতো,
কী আর বলবো, আমি বেটারা কি দিবে কি করবে, দেখি তো দেখি আমার দিদার সবই।
কী সহযোগিতা করলে ভালো হয়?
কি সহযোগিতা করবো আপনি বলুন?
হ্যাঁ, যে ধরেন আপনি রাস্তাঘাটে
দিদা আমরা কিন্তু শুধু লালগোলা থেকে এসেছি আপনার কথা শুনে।
হ্যাঁ, সে তো এসেছে, আমি কী চাইবো বাবা।
যে আপনাকে কিভাবে সহযোগিতা ওনারা করবেন, হ্যাঁ,
হ্যাঁ
দেখেন আপনার এতটাই করুণ করুণ অবস্থা, এতটাই কঠিন অবস্থার মধ্যে আছেন,
সেইটুকু আপনার।
হ্যাঁ
বাজে অবস্থার মধ্যে আপনার দিন দিন কাটছে, এইটা ওই দাদা দেখে আমাদেরকে জানিয়েছিল, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই জন্য এসেছি। তো যাক, আপনার কি হলে ভালো হয়, ভালো হবে সেটা বলেন আমাদের।
হ্যাঁ। পয়সা দেখি দিয়ে কী করবো, আর কী চাইবো আমি।
কিছু পয়সা দিলে ভালো হতো, তাই তো? আচ্ছা ঠিক আছে। দেখুন, আমরা কিন্তু না এইরকম যারা অসহায় আছে তাদের কাছে একমাত্র যাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমরা কিচ্ছু চাই না কোনো মানুষের কাছে, আমরা কিছু শুধুমাত্র আশীর্বাদ, ভালোবাসা এগুলোই চাই, আর এছাড়া আর অন্য কিছু চাই না।
হ্যাঁ, আপনারা বেঁচে থাকো বাবা, আমরা আশীর্বাদ করি, কিছু চাই না।
কিন্তু এইরকম আমরা প্রায় 2.5 বছর ধরে কাজ করে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। 10টা টাকা লেগে মুড়ি ভেজেছি সারা সারা দিন, দিয়ে খেয়েছি, সংসার চালিয়েছি। সুখী হও বউ ছেলে সব।
দেখুন তো এখানে কত টাকা আছে, দেখুন
কোনো কেন ওটা
দেখুন, আমি যা উঠলো আমি সেটাই দিয়ে দিলাম।
ঠিক আছে। 1400,
1400 আছে।
1000, এই 1400 হয়েছে।
আপনি খুশি হয়েছেন দিদা?
1400।
হ্যাঁ, খুব খুশি হয়েছি বাবা, বেঁচে থাকো তোমরা, না থাকলে পরে আমাদেরকে কে দেখবে,
হ্যাঁ একদম।
কে দেখবে ধরুন, কেউ তো গায়ে একশো দেয় না, না কেউ খোঁজ নেয় না।
বলে না, খোঁজ নেয় না,
হুম।
করেন আবার।
যাক, কোনো সমস্যা হলে দাদাকে বলবেন, হ্যাঁ।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
ঠিক আছে, আসছি দিদা, হ্যাঁ ভালো থাকবেন।
হুম হুম।